1979 সালের সোভিয়েত আক্রমণের ফলে অনেক আফগান দেশের বাইরে উদ্বাস্তু হিসেবে পাড়ি জমান। এদের মধ্যে 30 লক্ষ যান পাকিস্তানের এবং প্রায় 15 লক্ষ চলে যান ইরানে। এছাড়া প্রায় 1.5 লাখ আফগান স্থায়ীভাবে বিদেশে পাড়ি জমান এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও বিভিন্ন ইউরোপীয় দেশে বসতি স্থাপন করেন। 2001 সালে তালেবান সরকারের পতনের পর অনেক উদ্বাস্তু দেশে ফেরত আসতে থাকেন। 2002 সাল নাগাদ প্রায় 15 লক্ষ উদ্বাস্তু পাকিস্তান থেকে এবং প্রায় 4 লক্ষ উদ্বাস্তু ইরান থেকে ফেরত আসেন। তবে এদের সঠিক পুনর্বাসন আফগান সরকারের জন্য সংকটের সৃষ্টি করেছে। বহু উদ্বাস্তু স্থলমাইন সংকুল, বিমান আক্রমণে বিধ্বস্ত ও পানির অভাবগ্রস্ত খরা এলাকায় বাস করছেন। 2006 সালে আফগানিস্তানের জনসংখ্যা বৃদ্ধির হার ধরা হয় 2.67%। আফগানিস্তানের শিশু মৃত্যুর হার বিশ্বে সর্বোচ্চ, 1000-এর মধ্যে 160টি শিশু জন্মেই মারা যায়। এখানে গড় আয়ুষ্কাল 43 বছর। আফগানিস্তানের প্রায় 77% লোক গ্রামে বসবাস করেন, শহরবাসীর অর্ধেক থাকেন রাজধানী কাবুলে।